Okay, recording started. So hello, good morning.
Morning. One second, one second, one second.
তো আমরা আজকে ঠিক আছে, Screen fix করিল, নো প্রবলেম। সো আজকে আমরা দুই বন্ধু দেখা করলাম রবিবার সকালে একটু আড্ডা মারার লিগা online. So this is our first time, forgive our language and video lags. তে তান পরিচয়, আমার পরিচয় লাগে আমি অনির্বাণ ভট্টাচার্য, college school G C College, then I did my engineering. আজকে আমি ব্যাঙ্গালোরে কাজ করি ইন IT firm. তো আমি আমার আমি কোয়ালিটি অ্যানালিসিস্ট, সো আমি সফটওয়্যারের কোয়ালিটি চেক করি। অ্যান্ড তাইন লাগে নিউটন বাবু, তাই আমরা ফোর্থ ল ফিফথ ল শিখাইছিল, থার্ড ল দিছি ভুলে গেছেন খালি। So welcome Newton,
Hi.
you can address yourself.
Nice. Yeah, আমি ওরিয়েন্টাল হাই স্কুল থেকে আমার স্কুলিং, একলগে আমরা সেম ব্যাচেরই, জাস্ট স্কুল আলাদা, ডিফারেন্ট। আমরা একলগে ম্যাথমেটিক্স টিচারের বাড়িতে একলগে মিলা, তারপর থেকে আমরা বন্ডিং, ভালোই বন্ডিং হয়ে গেছিল। ওখানে স্টিল এটা কন্টিনিউড আছে। আহ, তারপর আমি ইলেভেন টুয়েলভ জিসি কলেজ থেকে, then try for one year, but যে কোনো কারণে লেগে আমি জয়েন করতে পারছি না ইঞ্জিনিয়ারিং। তো তারপরে আমি ওয়ান ইয়ার গ্যাপের পরে ম্যাথমেটিক্স অনার্স নিয়ে আমি বিএসসি কমপ্লিট করি। তারপরে ক্যালকাটা মুভ করি for my professional studies. So I completed my professional studies and uh, I moved to the market, the share market. Uh, right now, I'm a SEBI registered research analyst and a member of C I S I London. So I have an experience of uh, roughly fourteen years in this market. তখন আমি এটা মার্কেটের কাজই করলাম, আমি ফান্ড ম্যানেজ করি। আমি licensed registered SEBI analyst. So I can speak loudly about my recommendations and all because I have government license. তো এটার লাগেই আমরা মেইনলি ইনভেস্টমেন্ট রিলেটেড কোয়েরিজ বহুত জনে থাকে, বা অনির্বাণের নিজেরও আসিল, আমারও নিজের একটা সময় আসিল, যেটা প্র্যাকটিস করার লগে লগে জানতে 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 আজকে এই জায়গাতে পৌঁছেছি। That's it, এটাই আমার কাজ।
Okay, না অ্যাকচুয়ালি আমি কিছু বুঝছি না, এনিওয়ে এটা সব উপর দিয়ে গেছে, but yeah, that's the purpose of this call, to understand.
Ultimately মানে সিম্পল ল্যাঙ্গুয়েজে আমি মানুষকে হেল্প করি গ্রো করার লেগে, তার ফিনান্সিয়াল গ্রোথের লেগে। As simple as that.
Okay, yeah, but হ্যাঁ ওইটাই বুঝার লিগা আজকে, that's the purpose of this call. So if you have not understood it, it's okay, you are welcome. So if you want to contact Newton, uh, Newton, can you give it the email I D of your professional email I D যেটা দিয়ে if people want to connect connect with you?
Definitely, definitely. Uh, it's C, uh, it's N, N for New Zealand, E for England, W for West Indies, T for Toronto, O for Orange, N for Netherland, D for Dharmanagar, H for Haryana, A for America, R for Russia at the rate Gmail dot.
Okay, now you know how to connect Newton. Thank you. So actually, uh, like যখন আমরা মানে let's start the conversation. We have already spent a, quite a lot of time in introduction. So আমরা মানে শিলচর থেকে যখন আইছি, pretty small town, small background, sylheti মানুষ বেসিক্যালি আমরা। তো স্টক শেয়ার, ভেঞ্চার এটা তো ক্লাস টেনের ম্যাথস স্যার আমি পড়ছি না, টু বি অনেস্ট, আর তারপরে কোনোদিনও পড়ছি না।
আর এটা সবথেকে ডিফিকাল্ট একটা ছিল, যেটা আমরা মাথার উপরে দিকে যেতাম, because প্র্যাকটিক্যালি আমরা কোনো দেখছি না কিতা জিনিস, এটা সব virtual ওয়ার্ল্ডে চলতো সবের।
আমার হয়, ইয়েস, thanks বিশ্বজিৎ স্যার, কোনো মতে ম্যাথসটা করতে পারতাম। দশ পনেরো মার্কের অঙ্ক হয়তো আমি দৌড়ে নিতাম, আমি পারলে পারবো, নাহলে লে- আসি আইলে হয়েছে।
হয়, আর দুইটা ভ্যারাইটি আছে, দুইটা ভ্যারাইটি আছে এটার মধ্যে।
হ্যাঁ।
নাওয়াডেজ এটা যদি ভালো করে যদি মানে ক্র্যাকডাউন যদি কেউ করতে চায়, এটা যখন প্র্যাকটিক্যালি যখন দেখবো this is nothing but A B C D of stock market.
Yeah,
তখন দিন আমরা সবার লেগে টাফ আছে, because কিচ্ছু বুঝতাম না, সবটা ভার্চুয়াল ওয়ার্ল্ডে সব নিজের নিজের ইমাজিনেশন করতে থাকতো। অ্যাকচুয়াল প্র্যাকটিক্যালি অন্যরকম চলতো, ইমাজিনেশন ওয়ার্ল্ডের মধ্যে আমরা আসতাম, যেটা লেগে আমরা লেগে টাফ লাগতো। But that's not the case actually.
exactly. আমার এখনো মনে আছে ওয়ার্ড গুলো, ভেঞ্চার আছে কিনা, ডিবেঞ্চার আর কিতা কিতে আছে।
Debenture.
হ্যাঁ, anyway, so when you when we talk about uh, the first phase of the uh, before we talk about investment, we usually talk about কি তোমার ইনকাম কত, পয়সা আইলে না আমি কিছু ডালতাম কোনো জায়গা। Yeah, so what do mean by income? মানে ব্রিফ আইডিয়া আমিও বুঝি, মানে চাকরি করে salary pi, but is it the only income that I have, or income অন্য কিছু হইতে পারে?
অন্য কোনো কিছু হইতে পারে। ইন নাটশেল যদি বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে যদি কই, জাস্ট বুঝার পয়েন্ট অফ ভিউ থেকে আমি কইরাম, যাতে ইজিলি সবাই কোরিলেট করতে পারে। যেটা সবটা খরচাপাতি করিয়া যেটা হাতের মধ্যে টিকবো, যেটা আমরা প্রফিটের নামেও কই, income is not equals to profit, but just বুঝার লাগে আমি কইলাম প্রফিট যেটা হাতের মধ্যে টিকে, যেমন আমি একশো টাকা কোনো একটা বিস্কিট বিক্রি করলাম, এরপরে যেটা আমার খরচাপাতি দিয়া যত আমার বাড়ির মধ্যে যদি ত্রিশ টাকা যদি হয়, তো এটাই আমার ইনকাম। আর স্যালারির কেসের মধ্যে যেহেতু আমার স্যালারি পাওয়ার পরে কেউ কোনো কিছু দিতে লাগে না ফর this service, যেটা লাগে আমি স্যালারি পাইলাম। এমনি তো এটা যেটা আমরা খরচাপাতি করলাম এটা তো আমার এক্সপেন্সেস, এটা আমি করলে করবো নাইলে করতাম না, এটা আমার আমার ডিসক্রিপশন, আমি করতাম না করতাম না আমার উইল। কেউ বেশি লাক্সারিয়াস লাইফ ভালো পায়, হ্যাঁ বেশি খরচা করে, কেউ কম লাক্সারিয়াস ভালো পায়, কম খরচা করে, যেটা নিড তার এটা থেকে খরচা করে। ডিফারেন্স এটাই। ইনকাম মানে তোমার সার্ভিসের এগেইনস্ট হইলে যেটা তোমার কাছে, আর এরপরে যদি তোমার এই সার্ভিসের লেগে যদি খরচা করতে লাগে তো এইটা তোমার তারপরে দেওয়ার পরে যেটা ইনকাম। আর বিজনেস করলে তো এটা রিলেটেড যেটা এক্সপেন্সেস করার পরে তোমার নেট যাতে তোমার হাতের মধ্যে থাকে, এটাই তোমার ইনকাম।
ওকে, সো ধরো আমি যখন ওই টাকা পাই না নে, মানে so what is my savings then? Like income তখন হয়ে গেল মানে।
ওই ইনকাম ইনকাম হয়ে গেল, এরপরে যেটা তুমি এক্সপেন্ডিচার করবা, সে mobile bill, movie ticket, travelling, X Y Z, fooding, lodging, rent, X Y Z খরচা করার পরে তোমার কাছে যেটা মানে বাকি দিব, এটাই তোমার সেভিংস।
ওকে, সো মাসের শেষে য- যত টাকা বাঁচলো,
And one thing, definitely after paying tax, definitely after paying tax.
হ্যাঁ, সো মানে মাসের শেষে যতটা টাকা বাঁচলো that's my savings. But ইন্ডিয়াতে আফটার ট্যাক্স হওয়া যায় না, কারণ সেভিং এর উপর ট্যাক্স পড়ে যায়। So <laughs> this a big topic.
না, সেভিং এর উপরে Tax পড়ে না। সেভিং থেকে যখন তুমি কোনো কিছু যখন জেনারেট করবা, সে তুমি এফডি করে নিলে, এটা থেকে যেটা ইন্টারেস্ট জেনারেট করবা এটার উপরে থেকে ট্যাক্স করবো। তুমি যেটা যে অ্যামাউন্টের এফডি করছো এটার উপরে তোমার ট্যাক্স পড়ে না।
Yeah, that's a topic for another day, but yeah, we'll discuss this also when we discuss about, কারণ কি এখন ট্যাক্সের ট্যাক্সের টাইম, ট্যাক্স রিটার্ন ফাইল করতে লাগবো। So next time we'll discuss we'll discuss about this stuff, but আজকে আমরা পয়সা নিয়ে আনেন basic stuff.
Yeah, sure.
So so we spoke about what is income, what is savings. Now আমি একটা স্টোরি কই। আমি যখন ফার্স্ট টাইম ক্যাপজেমিনাই জয়েন করি, সো আমার ডিরেক্টর ইন্ডাকশন হয় না, day zero is induction.
হ্যাঁ হ্যাঁ,
So induction যখন হয় তখন আমরা অফার লেটার হ্যাঁ না তেনা সব কিছু দেওয়া হয় একটা ফাইলের মধ্যে। তারপরে মানে অ্যাজ এ ফিনান্স আমি এফএস জয়েন করছিলাম Capgemini F S. F S means financial services. এখন সেম জিনিস আছে কিনা ক্যাপজেমিনাইতে আমি জানি না। It's long time back, like probably thirteen years or fourteen years, I'm not, I'm not sure. Anyway, তো তখন না নেই আমরা ইন্ডাকশনের সময় আমরা some senior manager, director, like একজন বড় মানুষ ইয়া করছে যে একটা জিনিস মনে রাখিও, তোমরা আজকে থেকে স্যালারি করে কামাইবা মাস পরে, but L I C is not investment, L I C is insurance. Insurance R investment always keep separate.
exactly.
একটা মরাল অফ the স্টোরিতে দিয়া গেছে, মানে short story, will not understand long stuff, but this is something you will understand in short. তো আমি ওইটারই একটা বেস অফ মরাল ধরে আমার কেরিয়ার স্টার্ট করছিলাম ডে জিরোর থেকে। তো I always আমি ট্রাই করছি না যে আমি যেটা এলআইসি যদি কয় কেউ, আমি ওইটা ইনভেস্ট করতাম না, মানে this security, this not investment. But then অনেক কিতা হয়েছে, তারপরে অন অন the journey আমি টাটার, এইচডিএফসি এর কিতা কিতি সিকিউরিটি বহুত কিনে নিছি। Later realize these are insurance, not investment. Anyway, so so just to talk about this, can you differentiate what is actually investment, what is actually insurance?
প্রথম এটা কোয়ার আগে আমি আর একটু ডিফারেন্সিয়েট করে দিই। আমরা যেটা ইন্স্যুরেন্স মনে করি, this is not an insurance.
Insurance means something which can be replaceable via money. Like আমি আমার ওয়াচ ইনশিওর করে দিলাম, আমার যদি কোনোদিন ওয়াচ যদি চুরি হয়, তো আমার এটা পয়সা দিলেইব দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, what ever, এক হাজার, একশো টাকা, দুইশো টাকা, যেটাই, আমি আবার সেম ওয়াচ রিপ্লেস করতে পারবো। বাট আমার লাইফের এগেনস্টে যদি ইন্স্যুরেন্স হয়, আমার মরার পরে কিন্তু আমার লাইফের ইন্স্যুর করতে রিপ্লেস করতে পারবো না, this is not possible. তো these are not insurance. To be more precise, technically যদি আমি যাই, these are assurance.
Assurance. এগুলো তো আরেকটা নতুন ওয়ার্ড হলো।
Yeah, assurance. আমি তোমার এই অ্যাসিওর করলাম যে তুমি যদি মরে যাও, তো তোমার যেটা তোমার ফিনান্সিয়াল যেটা তোমার ফ্যামিলির লস ছিল না, এটার লাগিয়ে তোমার আমি ওই জায়গাটা খালি তোমার ব্যাকআপ দিলাম, nothing more than that.
Okay.
These are all assurance. Insurance তো খালি জেনারেল ইন্স্যুরেন্স হয়, মানে অবজেক্টের এগেনস্টে, কমোডিটির এগেনস্ট। আমার এক লিটার তেল আছে, এটার এগেনস্টে আমি ইন্স্যুরেন্স, আমি জাস্ট বুঝাইবার লিগে কইলাম, এটা এক লিটার তো হইতো না, এটা ব্যারেলের মধ্যে যাইব, ক্রুড অয়েল, ন্যাচারাল।
ওকে। না, মানে যেমন শিলচরের মানুষে বুঝতে পারে, এটার লিগে এরকম ব্যারেল উরেল গেলাম না।
আমি এটা হ্যাঁ, তো এটাই প্রথম কথা তো
মোবাইল ফোনের কথাই কই, যেমন মোবাইল আছে একটা, I have expensive iPhone, মানে একটা আইফোন আছে আমার কাছে, এগুলোর দাম ধরো ষাট সত্তর হাজার আজকের দিনও, মানে যখন কিনছিলাম।
exactly. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটার এগেনস্টে আমি একটা ইন্স্যুরেন্স নিলাম, যদি কিছু হয়ে যায়, গ্লাস ফাটে যায় কি নষ্ট হয়ে যায়, তা আমি ওই ইন্স্যুরেন্সটা দিয়া এটা
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। এটা রিপ্লেস রিপ্লেস করো বা রিপেয়ার করো, what ever.
রিপ্লেস করতে পারবো, Repair করবো বা কিছুটা করিয়া দিব আমার।
হ্যাঁ, তো এটাই অ্যাকচুয়ালি ইন্স্যুরেন্স। এখন যদি এরকম হয়, অনির্বাণের লাইফের লাগে আমি ইন্স্যুরেন্স করলাম, আমি অনির্বাণে রিপ্লেস করতাম পারতাম না নতুন অনির্বাণ দিয়ে।
ওকে। ইয়া, সো লাইফের এগেনস্টে কিছু একটা অ্যামাউন্ট পয়সা দিলাই তোমার, that's all.
তো these are এটা তো তোমার লেগে যেটা খালি ফিনান্সিয়াল, তুমি যেটা হেল্প, তুমি যেটা সাপোর্ট তোমার ফ্যামিলিরে করতে আসলা এই জায়গায়, যাতে তোমার ফ্যামিলি যাতে তোমার এটা আনএক্সিডেন্ট অ্যাক্সিডেন্টাল ডেথের লাগিয়া যাতে তারা যাতে না আটকে, এটার লেগে তুমি এটা করছো, যেটার লেগে তুমি মাসে মাসে তারা প্রিমিয়াম বা বছর বছর তুমি প্রিমিয়াম দিছো, এটার লেগে খালি ফিনান্সিয়াল পয়েন্টারই তারা দেখেন, and to a certain extent যতটা তুমি ইন্স্যুরেন্স করো,
হুম। হুম।
which should not be insurance, but exact word should be assurance. But বাজারের মধ্যে ইন্স্যুরেন্স করেই বিক্রি।
Okay. That is again life term insurance.
প্রথম কথা তো।
Term insurance slash.
আর টার্ম Insurance, হ্যাঁ, টার্ম ইন্স্যুরেন্সই একমাত্র ইন্স্যুরেন্স আইটেম। ওখানে আমি একটু ডাইভার্ট করলাম, বাকি যতটাই আছে।